জানাজা পড়ার পরে দোয়া করি, করেন কি করেন না? দোয়া করি, এটাকে বিদআত বলছে কি বলছে না? বলছে। কিন্তু ইবনে মাজাহ শরীফ এই হাদিসটি মিশকাতের মধ্যে আরো একাধিক হাদিসের মধ্যে এই হাদিসটি বর্ণিত হয়েছে। কি হাদিস? আমার আপনার নবী বলেন, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন তোরা মাইয়াতের জানাজা পড়ে নিবে, ইদা সাল্লাইতুম আলাল মাইয়িত, মাইয়াতের জানাজা নামাজ যখন পড়ে নিবে, ফাআখলিসু লাহু দুআ, তখন মাইয়াতের জন্য দুআয় মগ্ন হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কি বলেছেন? জানাজা নামাজ পড়ার পরে মাইয়াতের জন্য দুআয় মগ্ন হয়ে যাবে, এটা আমার আপনার নবী বলছেন। তো আমার আপনার নবী জানাজার নামাজ পড়ার পরে দোয়ার নির্দেশ দিয়েছেন কি দেননি? নির্দেশ দিয়েছেন। তো ওই নির্দেশের উপরে আমল করলে সুন্নাত হবে না বিদাত হবে? আপনারাই বলেন, সুন্নাত হবে। যদি কেউ বিদাত বলে, আচ্ছা দুয়াতে কি বলি আমরা? যে অমুক অমুক লোক যারা জানাজার নামাজ পড়লাম তাকে জাহান্নামে দিয়ে দাও, হ্যাঁ কি করি তার জন্য? হ্যাঁ জান্নাতে দোয়া করি। আপনি আপনার ব্রেইন দিয়ে একটু ভাবেন যে আপনার বাবার জন্য যদি কেউ জান্নাতে যাবার দোয়া করছে, তো তাকে দুশ্মন মনে করা, তাকে এটা মনে করা যে সে ভুল করছে, এটা কি বিবেকে কোনোদিন আসে? আপনার জন্য একজন মানুষ আপনি ইন্তেকাল করেছেন, দোয়া করছে ইমাম সাহেব, শুধু ইমাম সাহেব না, হাজার হাজার মানুষ আপনার জন্য দোয়া করছে যে হে আল্লাহ, গুনাহগার ছিল কিন্তু তোমার বান্দা ছিল, তুমি রহমান রহিম, তোমার নবীর উম্মতি ছিল, তার গুনার দিকে তাকায় না, তাকে জান্নাত দান করো। তার কল্যাণের জন্য দোয়া করছে, তার ভালোর জন্য দোয়া করছে, কিন্তু এরা বলছেন না, দোয়াই করা যাবে না, দোয়া করাই বিদআত। এ মুসলমান, ধোঁকা দেওয়া হয়েছে আপনাদেরকে, আপনাদেরকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার নবী বলছেন দোয়া করো, আর এরা বলছে দোয়া ছাড়ো। ছাড়তে বলছে না? নবী বলছেন দোয়া করো, এরা বলছে দোয়া ছাড়ো। এই জন্য মুসলমান বুঝতে হবে যে আমার নবী যেই পথ আমাদের দিয়েছেন, যেই সুন্নত তরিকা আমাদের দিয়েছেন, এটা হলো সেটাই যে আপনার কি বলে মাইয়াতকে দাফন করার পরে দোয়া করা জায়েজ। এ প্রসঙ্গে আরো দলিল আছে, কিন্তু অনেক সময় লাগবে ওই দিকে গেলে। আর একটি দলিল যেটা আল মাবসুত নামক কিতাবের মধ্যে দ্বিতীয় খণ্ডে উল্লেখ করা হয়েছে। ইমাম সারাখসি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি মাবসুত নামক কিতাবের দ্বিতীয় খণ্ডে উল্লেখ করেছেন কি, উনি বললেন যে হযরতে উমারের জানাজা, হযরতে আব্দুল্লাহ বিন সালাম উনি হযরতে উমারে ফারুকের জানাজার নামাজ আদায় করতে গিয়েছেন। গিয়ে দেখলেন যে হযরতে উমারে ফারুকের জানাজার নামাজ হয়ে গেছে। হয় কি হয় না? অনেক সময় হয়ে যায়। আপনি কারো জানাজার নামাজ পড়তে গেছেন, দেখছেন যে জানাজার নামাজ হয়ে গেছে। তো উনি গেলেন আর দেখলেন যে হযরত উমারে ফারুকের জানাজার নামাজ হয়ে গেছে, কিন্তু দোয়া করা এখনো হয়নি। উনি কি বললেন? হযরত আব্দুল্লাহ বিন সালাম উনি বললেন যে ইন সাবাকতুমুনি, বিসসালাতি আলাই, তোমরা তো আমার থেকে আগে জানাজার নামাজ পড়ে নিয়েছো, ফালা তাসবিকুনি বিদুআ, কিন্তু আমার আগে দোয়া করিও না। বলেন সুবহানাল্লাহ। কি বোঝা গেল যে ওই যুগেও জানাজার নামাজ পড়ার পরে দোয়া করা হতো। তা না হলে উনি এই কথা কেন বললেন যে জানাজার নামাজ তো আমার আগে পড়ে নিয়েছো, তো আমার আগে দোয়া করিও না কেন বললেন? তার মানে দোয়া করা হতো, এজন্যই উনি বললেন যে দোয়াতে যেন আমি শরিক হয়ে যাই, দোয়াতে আমাকে শরিক করো। বোঝা গেল যে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজার নামাজের পরেও দোয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দোয়া নিয়ে সমস্যা।